না, হসপিটালে আছে, ওদের
মাগি খাই না, মাগি খাই না।
আবারও চেন্নাইয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হরিহরপাড়ার পরিযায়ী শ্রমিকের, আহত আরও সাতজন। মৃতদেহ ফেরাতে সাহায্যের আবেদন গ্রামবাসীদের। পরিবার সূত্রে জানা যায়, MURSHIDABAD-এর হরিহরপাড়ার পরিযায়ী শ্রমিকরা চেন্নাইয়ে কাজে মর্মান্তিক মৃত্যু, আহত হয়েছেন আরও সাতজন। আহতদের মধ্যে সুন্দলপুর গ্রামের পাঁচজন এবং বাকি দুজনের বাড়ি অন্য গ্রামে বলে জানা যায়। মৃত শ্রমিকের নাম মমিন শেখ, বাড়ি MURSHIDABAD-এর হরিহরপাড়া থানার সুন্দলপুর এলাকায়। মমিন শেখ ছিলেন পরিবারের একমাত্র বড় ছেলে। কয়েক বছর আগে বাবাকে হারিয়েছেন। অনেক কষ্টে পরিবারের জন্য একটি পাকা বাড়ি তৈরি করেছিলেন। এইবার কাজ করে ফিরে এসে বিয়ে করার পরিকল্পনা ছিল তার। হঠাৎ এই মর্মান্তিক মৃত্যুর খবরে শোকস্তব্ধ পরিবার। মৃতদেহ কিভাবে বাড়ি নিয়ে আসবে দুশ্চিন্তায় ভেঙে পড়েন পরিবারের লোকজন। স্থানীয় সূত্রে জানা যায়, প্রায় এক মাস আগে সুন্দলপুর গ্রাম থেকে রাজমিস্ত্রির কাজের জন্য চেন্নাই গিয়েছিলেন। শুক্রবার সকালে চেন্নাইয়ে ওই শ্রমিকরা লোহার রড বাঁধার কাজ করছিলেন। সে সময় হঠাৎ বিদ্যুৎস্পৃষ্ট হয়ে ঘটনাস্থলে আটজন গুরুতর আহত হন বলে জানা যায়। দ্রুত স্থানীয় বাসিন্দারা তাদের উদ্ধার করে চিকিৎসার জন্য স্থানীয় হাসপাতালে নিয়ে যায়। সেখানে কর্তব্যরত চিকিৎসক মমিন শেখকে মৃত ঘোষণা করে বলে জানা যায়। বাকি সাতজন শ্রমিক চিকিৎসাধীন রয়েছেন বলে জানা যায়। ঘটনার খবর শুনে মমিন শেখের পরিবারের পাশে দাঁড়ায় গ্রামবাসীরা। গ্রামবাসীরা চাঁদা কালেকশন করে মৃতদেহ ফিরিয়ে আনার উদ্যোগ নেন। মৃতদেহ কবে বাড়িতে পৌঁছাবে সেই অপেক্ষায় চোখে জল নিয়ে দিন গুনছে পরিবার পরিজনরা।
এক মাস রবিবার হবে ব্যাটার গো, চেন্নাতে গেছে ব্যাটা গো আমার।
কি কাজ করতে পারে?
মিস্ত্রি কাজ করত।
তারপর কি শুনলেন আপনারা?
হ্যাঁ?
কি খবর পেলেন?
আমার তো ফোন নাই, পরের পরে আমার জায়ের ফোন। দিয়ে ও সকালে আমাকে রুটি তরকারি করলো, আমার সুগার ভাই। দিয়ে আমি রুটি তরকারি করে খাবো। দিয়ে আমার যা ডাক্তার দিয়ে আমাকে আগে বলেনি কখন হয়েছে জানি। দিয়ে আমাকে পরে বললো যে এরকম এরকম ব্যাপার, হসপিটালে ভর্তি আছে। আমি বলি, আচ্ছা দিন আর হয়ে আছে।
লাস্ট কথা ছেলের সঙ্গে কবে হয়েছে?
এদিকে ঢের কতদিন হলো কথা। কালকে ফোন করেছিল, আমার সাথে কথা হয়নি, ব্যাংকে গেছে। আবার এসে ফোন লাগাই তো আর কথা বলেনি।
শেষ কথা ছেলের সঙ্গে কি কথা হয়েছিল?
ঢের কদিন কথা হয়নি। মা কি করছো, কেমন আছো, এইসব খোঁজ নেয়নি।
আপনি জানেন যে আজকে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস দিবস উপলক্ষে ব্যস্ত ছিলাম। প্রায় নটা পনেরো নাগাদ শুনলাম যে আমাদের সুন্দরপুর গ্রামের নজরুল ইসলামের ছেলে মমিন শেখ চেন্নাইয়ে কাজে গিয়েছিল এবং সেখানে পাঁচজন কাজ করতে গিয়ে সম্ভবত ইলেকট্রিক শর্ট খায়। তার ভিতরে চারজন এখনো পর্যন্ত ঠিক আছে এবং একমাত্র ব্যক্তি যেটা মমিন শেখ ইলেকট্রিক শক খেয়ে নিহত হয়েছে। তো তারপরে তার পরিবারের সঙ্গে যোগাযোগ করা হয় এবং সেখানকার যে আমাদের কন্ট্রাক্টর আছে যার কাছে গিয়েছিল তার সঙ্গে কথা বলা হয় এবং তাকে বলা হয় যে যদি কোনো আইনি জটিলতা না থাকে তাহলে যেন তাকে অ্যাম্বুলেন্সে করে বাড়ি নিয়ে আসা হয়। তো তাই তার বাড়িতে আসলাম এবং তাদেরকে সমবেদনার জন্য এখানে আসলাম। তো আমরা চাই যে তার দেহ এখানে সঠিকভাবে পৌঁছাক এবং সঠিকভাবে কবরস্থ করা হয়। তার পরিবারের প্রতি আমরা সমবেদনা জানাই। এছাড়া তার কোনো ভাষা নাই। যে কাজে গিয়েছে সে তো চলে গেল, তার পরিবারের পাশে যতটুকু পারা যায় আমাদের থাকতে হবে, এটাই।
আমরা এখানে যখন পতাকা উত্তোলন আজকে পনেরো আগস্ট পতাকা উত্তোলন ক্লাবের পক্ষ থেকে, শান্তি সেবা ক্লাবের পক্ষ থেকে পতাকা উত্তোলন করে বাড়ি ফিরলাম। তারপরে হঠাৎ শুনছি যে মমিন মারা গেছে। একটা বাচ্চা ছেলের মুখে শুনলাম প্রথম। দৌড়তে দৌড়তে বাড়িতে এসে দেখছি অনেক লোক, কি খবর? তারপরে ফোন নাম্বার নিয়ে ওখানে যোগাযোগ করা হয়। হ্যাঁ, সত্যি সত্যি ওরা ইলেকট্রিক শক খেয়ে একজন এক্সপায়ার হয়েছে আর টোটাল আটজন এফেক্টেড। তার মধ্যে একজন এক্সপায়ার হয়েছে আর বাকি সাতজন আপাতত মানে আহত হয়ে আছে। কারো হাত পা পুড়ে গেছে কিন্তু সুস্থ আছে এখন। এখন বর্তমানে ওদেরকে হসপিটাল থেকে অন্য হসপিটালে স্থানান্তরিত করা হয়েছে যে চেক আপ করার জন্য। বাকিদের বাড়ি এখানে হচ্ছে চেন্নাইয়েরই দুজন, চেন্নাইয়ে বলছি আমাদের অন্য গ্রামের দুজন, আর বাকি হচ্ছে ছজন হচ্ছে।
টাকাটা কালেকশন বলতে আমাদের গ্রামের একজন ছেলে, আমাদেরই বন্ধু হচ্ছে, তো আমাদের বয়সী সমবয়স্ক, উনি পেশায় মিস্ত্রি কাজ করে। মোটামুটি আজ থেকে এক মাস আগে উনি মিস্ত্রি কাজে চেন্নাই গিয়েছিল। ওইখানে আপনার সকাল থেকেই কাজে কাজে যোগ ছিল আপনার। তারপরে কাজ করতে করতে কারেন্টে ওরা একসঙ্গে, ওরা বাড়ির তিনটে ভাই, মানে আমাদের সুন্দরপুর গ্রামের মোটের উপরে ছয় সাতজন, আর বাইরেকার আমাদের হরিহরপাড়া থানারে আর একজন, মোটের উপরে আটজন কারেন্টের শক খায়। তার মধ্যে আমাদের যে মমিন মণ্ডল, সুন্দরপুর গ্রামবাসী, সে মমিন শেখ, সে ইন্তেকাল করে সেখানেই।
মমিন শেখ।
আর বাকি যে সাতজন আছে তাদেরকে চেন্নাইয়ের ওখানে হসপিটালে তাদের ট্রিটমেন্ট চলছে। এবার আমরা যে কালেকশনটা করছি, এটা আমাদের যে মমিন, আমাদের সুন্দরপুর গ্রামবাসী এবং আমাদের বন্ধু, তাকে আমাদের মানে এখানে সুন্দরপুর গ্রামে যেন নিয়ে আসা যায় তা সেই কারণে কালেকশনটা করছি। কেননা তার পরিবারের আর্থিক অবস্থা খুবই খারাপ। এবার আমরা চাই, আমাদের গ্রামবাসী থেকে আমরা সবাই চাই যে যদি সরকারি কোনো সহযোগিতা মমিনের পরিবার পায়, তাহলে সবাই আমরা গ্রামবাসী উপকৃত হব সেই পরিবারটার জন্য, তার জন্য পরিবারটা দাঁড়াতে পারে।
পরিবারটা বাঁচবে।
তার কারণ পরিবারটার কিছুই নেই, টোটালটাই ওর বাবা আজ থেকে পাঁচ বছর আগে মারা গিয়েছে।
কিছুই নাই, ওর আব্বা আব্বা পাঁচ বছর আগে মারা গিয়েছে।
ওরা তিনটে ভাই, আর যে বাড়ির বড় মেন বড় ভাই সেই আজকে ইন্তেকাল করেছে।
Bureau report, Chetana news.